আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। তো আজকে চলে আসলাম বিকেলের নাস্তা বানাতে। এখানে চিকেন ফ্রাই করব আর হচ্ছে রামেন। তো সবার এই ইন্টারনেটবিহীন জীবন কেমন কাটলো সবাই জানাবেন। জানি খুব একটা ভালো কাটার কথা না, সবাই খুব আসলে কষ্টেই ছিল। ইন্টারনেট ছাড়া আসলে কেউ এখন ভাবতেই পারি না, কারো কোনো কিছুই আসলে এখন ভাবা যায় না ইন্টারনেট ছাড়া। তো 14 দিন ছিল না, ফেসবুক ইউজ করতে কেউই পারে নাই। তো সবার কেমন গিয়েছে দিনগুলো অবশ্যই জানাবেন। তো এই তো এখানে ফ্রাই দিয়ে দিয়েছি মুরগিগুলো। এটা মোটামুটি ভাজা ভাজা হলে তারপর নামাবো। মোটামুটি তেল দেওয়ার চেষ্টা করেছি। তো এই তো ভেজে নিচ্ছি ভালো করে। আসলে বেশি আগুন মানে আগুনের আঁচটা কমিয়ে রাখতে হবে। লো আঁচে দিয়ে চিকেনটা ফ্রাই করা ভালো, তাহলে ভালো হবে, ভেতরে সেদ্ধ হবে চিকেনটা, ভালোভাবে রান্না হবে, তো এটা খেতে ভালো হবে। তো যাই হোক, এটা তো আগের ভিডিও, এখন দিচ্ছি। সবার কেমন লাগলো অবশ্যই জানাবেন। তো এই তো ভেজে নিয়ে পরিবারের সবাই মিলে খেয়ে নিব। সন্ধ্যার নাস্তা খুব ভালো। তো এই তো ভাজা হয়ে গেছে, ফ্রাই হয়ে গেল। তো এক এক করে উঠিয়ে নিচ্ছি ফ্রাইগুলো, সুন্দর করে পরিবেশন করে নিব। দেখতে বেশ ভালো লাগছিল এবং খেতেও কিন্তু খুব টেস্ট হয়েছিল। তো যাই হোক, পরে রামেনটা বানাবো। রামেনটা তো বানাতে খুবই ইজি, কারা কারা পছন্দ করেন রামেন খেতে কিন্তু খুব ভালো লাগে, একটু ঝোল ঝোল হয়, স্যুপ প্লাস রামেন খুব ভালো লাগে। এই দেখেন আমার চিকেনটা পরিবেশন হয়ে গেল, সুন্দর করে পরিবেশন করলাম, বেশ ভালো লাগছিল দেখতেও, খেতেও বেশ মজা হয়েছে। তো এই তো যারা যারা বাচ্চা আছে বা ফ্যামিলি, বড় ফ্যামিলি, তারা এভাবে বিকেলে নাস্তা বানিয়ে চিকেন ফ্রাই করে খেতে পারেন। এটা একটা আইটেম হতে পারে সন্ধ্যার নাস্তায়। তো এই দেখেন আমি একটু টেস্ট করে দেখছিলাম যে কেমন হয়েছে খেতে। বেশ মাশাআল্লাহ বেশ ভালো হয়েছিল।
সস দিয়ে খাবেন, খুব ভালো লাগে। আর চাইলে রামেন দিয়ে খেতে পারেন। রামেনের সঙ্গে অনেকে ডিম পোচ করে নিতে পারেন। আমি ডিম পোচ করি নাই, শুধু চিকেন দিয়ে রামেনটা খেয়েছি। খেতে খুব ভালো লেগেছিলো, খুবই মজা হয়েছিল। তো সবাই ভালো থাকবেন, আমার পেজটা ফলো করে দিবেন। এই তো আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।